বিন্দু হতে বৃত্ত সিরিজে আবারও স্বাগত জানাচ্ছি, আমি অসীম স্যার। আজকের আলোচনা বিষয় ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। ত্রিভুজের তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। অর্থাৎ ত্রিভুজের তিনটি বাহু যেমন এক্স, ওয়াই এবং জেড, তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই আমরা কি বলছি? ত্রিভুজ বলছি। এখন এই ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমাদের বেশ কিছু বিষয় বা উপাদান খুব জরুরি এবং এই উপাদানগুলো পরীক্ষাতেও দিয়ে থাকে যে কোন কোন উপাদানগুলো দেওয়া থাকলে তুমি ত্রিভুজ অঙ্কন করতে পারবে। সেক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলো একটু মনে রাখতে হবে যে তিনটি বাহু, দুটি বাহু ও এদের একটি অন্তর্ভুক্ত কোণ, একটি বাহু এদের সংলগ্ন দুটি কোণ, দুটি কোণ ও এর একটি বিপরীত বাহু, দুটি বাহু ও এর একটি বিপরীত কোণ এবং সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু অথবা কোণ। এই ছয়টি উপাদানের যে কোনো একটি যদি অপশনে দেওয়া থাকে তবে সেটাই আমাদের আনসার হবে যে কোন উপাদানটি দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এবার আমরা ত্রিভুজ সম্পর্কে কিছু শর্তাবলী জেনে নিই। দেখো, প্রথম শর্তটি বলছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এইটা কে আবিষ্কার করেছেন? এটার আবিষ্কারক হচ্ছেন পিথাগোরাস। এটার আবিষ্কারক হচ্ছেন পিথাগোরাস। ওনার শর্তটাকে ত্রিভুজ তুমি যেভাবেই অঙ্কন করো না কেন, যেমন এখানে একটা আমি সমবাহু ত্রিভুজ এঁকে দেখিয়েছি, এক্ষেত্রেও একশো আশি ডিগ্রি, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটার ক্ষেত্রেও তিনটা যোগ করলে একশো আশি ডিগ্রি, এটা একটা বিষমবাহু ত্রিভুজ, এটারও তিনটা কোণ যদি যোগ করা যায় তাহলে একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ তুমি ত্রিভুজ যেভাবেই অঙ্কন করো না কেন তার মানটা আসবে হবে একশো আশি ডিগ্রি। নাম্বার টু কি বলছে? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে হিউজ পরিমাণ কোশ্চেন হয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষা। আমি একটু মনোযোগের সাথে দেখি যে এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, মনে করো এই বাহুটাকে আমরা এ ধরলাম, এই বাহুটাকে বি ধরলাম এবং এটাকে সি ধরলাম। এখানে যে বিষয়টি বলা হয়েছে, ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে যদি যোগ করা হয় সেটা তৃতীয় বাহু থেকে বৃহত্তর হতে হবে। অর্থাৎ হতে পারে এ প্লাস বি, সেটা অবশ্যই কি সি এর থেকে বড় হবে। আবার তুমি করো এ প্লাস সি, সেটা অবশ্যই কি হতে হবে, বি এর থেকে বড় হতে হবে। আবার তুমি করো বি প্লাস সি, সেটাও অবশ্যই তোমার এর থেকে বড় হতে হবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে যদি তুমি যোগ করো তাহলে সেটা অবশ্যই তৃতীয় বাহু থেকে বৃহত্তর হতে হবে। ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। অর্থাৎ কোনো ত্রিভুজের, মনে করো এইটা একটা ত্রিভুজ, ত্রিভুজ যাদের এই বাহুটা এবং এই বাহুটা সমান এবং এই বাহুটা ভিন্ন, এই বাহুটা যদি সমান হয় তাহলে তাদের এদের কোণ দুটো পরস্পর সমান হবে। অর্থাৎ যদি তাদের দুইটা বাহু সমান হয় তার মানে দুটো কোণও সমান হবে। ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। একই বিষয় এখানে বলা হচ্ছে যে বাহু বাহুর ক্ষেত্রে যেমন বিষয়টা বলা হলো, এক্ষেত্রে কোণের ক্ষেত্রেও বলা হচ্ছে দুটি কোণ যদি সমান হয় তার মানে এই বাহু দুটো পরস্পর সমান হবে। কোনো ত্রিভুজের দুটি কোণ যদি পরস্পর সমান হয় তার মানে বাহু দুটো পরস্পর সমান। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক। এই প্রশ্নটার ব্যাখ্যাটা কি বলছে যে এই আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজ অঙ্কন করলাম, এই বাহুটার মধ্যবিন্দু হচ্ছে এইটা, এই বাহুটার মধ্যবিন্দু হচ্ছে এইটা। এখন একে যোগ করলে যে অংশটা আমরা পাবো সেটা এই বাহুর অর্ধেক হবে, অর্থাৎ এইটা যদি দশ সেন্টিমিটার হয় তাহলে এটা অবশ্যই কি হবে, পাঁচ সেন্টিমিটার হবে। অর্থাৎ কোনো ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর অর্ধেক। ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম। এত কঠিন করে বিষয়টা বলার নেই, বিষয়টা আমি একটু সহজ করে বলি যে এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, বৃহত্তম বাহুর বিপরীত কোণটা হবে বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণটা হবে ক্ষুদ্রতম। অর্থাৎ যে বাহুটা বৃহত্তম তার বিপরীত কোণটা হবে বৃহত্তম, যে বাহুটা ক্ষুদ্রতম তার বিপরীত কোণটা হবে ক্ষুদ্রতম। সহজ কথাই। কোনো ত্রিভুজের একটির অধিক সমকোণ থাকতে পারে না। কোনো ত্রিভুজের কি হচ্ছে, একটির অধিক সমকোণ থাকতে পারে না। ব্যাপারটা কেমন যে আমরা প্রথমেই শিখেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখন বিষয়টা হলো যে একটি কোণ যদি নাইনটি ডিগ্রি হয়, একটি কোণ যদি নাইনটি ডিগ্রি হয় তবে অপর দুইটা কোণের সমষ্টি হতে হবে নাইনটি ডিগ্রি, কেননা যে টোটাল মিলে হতে হবে আমার একশো আশি ডিগ্রি। তো একটা কোণ যদি আমার নাইনটি ডিগ্রি মাইনাস করে দিই থাকে আর নাইনটি ডিগ্রি, তো অপর একটি কোণ নাইনটি ডিগ্রি হলে তো আরেকটি জিরো ডিগ্রি হবে, সেটা তো সম্ভব নয়। সেক্ষেত্রে কোনো ত্রিভুজে একটির অধিক সমকোণ থাকতে পারে না। নাম্বার এইট কি বলে, কোনো ত্রিভুজের একটির অধিক স্থূলকোণ থাকতে পারে না। একই ব্যাপার, অর্থাৎ সমকোণও যেমন একটির অধিক থাকতে পারে না, স্থূলকোণও একটির অধিক থাকতে পারে না।
ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম, আমরা সেটা কিছুক্ষণ আগে আলোচনা করেছি। বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম। ত্রিভুজের যে কোনো দুটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। এইটা আমরা একটু মনোযোগের সাথে দেখি যে এই একটা আমাদের ত্রিভুজ, আমরা চিত্রে দেখে বুঝতে পারছি এটা একটা সমকোণী ত্রিভুজ। অর্থাৎ বলছে ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর বহিস্থ, দুটি বহিস্থ কোণের সমষ্টি, মানে এইটাকে আমরা বলি অন্তঃস্থ কোণ। এখান থেকে এই টানলে যেটা পাবো এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ। আবার এখান থেকে যদি এদিকে টানি তাহলে এটা হচ্ছে একটা বহিস্থ কোণ। তো এখন বিষয়টা হলো এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে মনে করো এটা হচ্ছে ফিফটি ডিগ্রি আর এটা হচ্ছে ফর্টি ডিগ্রি। তো এখন এইটা যদি ফর্টি ডিগ্রি হয় তাহলে তার বহিস্থ কোণ কত হবে? বহিস্থ কোণটা হবে ওয়ান ফর্টি ডিগ্রি। কেননা একটি সরল কোণ একশো আশি ডিগ্রি হয়, তো এতটুকু যদি আমার ফর্টি ডিগ্রি হয়ে যায় তাহলে এটুকু তো আমার অবশ্যই ওয়ান ফর্টি ডিগ্রি হবে। সেই কনসেপ্টে এটা হয় ওয়ান ফর্টি ডিগ্রি। এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটা অবশ্যই নাইনটি ডিগ্রি। এখন তাহলে বহিস্থ কোণ কত হলো? একটা হলো ওয়ান ফর্টি ডিগ্রি আর একটা হলো নাইনটি ডিগ্রি। এখন এদের যদি আমরা যোগ করি নাইনটি প্লাস ওয়ান ফর্টি, তাহলে রেজাল্ট আসে টু থার্টি ডিগ্রি। এখন বলেছে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ দুইশো তিরিশ ডিগ্রি যেটা আমরা পাচ্ছি সেটা অবশ্যই একশো আশি থেকে বড়। সুতরাং এটা হচ্ছে সূত্র। এটা ছিল পুরো বেসিক। এই বিষয়টা যদি কেউ মনোযোগের সাথে বুঝতে পারে বা ক্লিয়ার বুঝতে পারে তাহলে ত্রিভুজের বেসিক প্রশ্নগুলো খুব সহজেই সে সলভ করতে পারবে।